ঘাটালের বন্যা কবলিত এলাকায় সর্পদংশনে রোগীদের চিকিৎসার জন্য এখন ভরসাস্থল সরকারি হাসপাতাল, কোনো ওঝা বা গুণিন নন। বিগত কয়েকদিনে ঘাটালের বন্যা কবলিত এলাকাগুলি থেকে বিষধর সাপে কামড়ানো একশো বাহান্ন জন রোগীকে চিকিৎসা করা হয়েছে হাসপাতালে। তারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি জানিয়েছেন, প্রতিটি সরকারি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনাম মজুদ রয়েছে।
ঘাটাল মহকুমার বিস্তীর্ণ অঞ্চল, কেশপুর, ডেবরা এবং খন্ডরুই ব্লক এবং ঘাটাল মিউনিসিপ্যালিটির বিস্তীর্ণ অঞ্চল, এক পুরো তেরো তেরোটি ওয়ার্ডই জলের তলায় ছিল গত চার পাঁচ দিন এবং আস্তে আস্তে সেখান থেকে আমরা বেরিয়ে আসছি। কিন্তু এই জলের বন্যার ফলে আর কি স্নেক বাইটের সংখ্যা খুব, সর্পদংশনের সংখ্যা খুব বেড়েছে। বিভিন্ন জায়গা থেকে গ্রামে যারা সর্পদংশনের আক্রান্ত হয়েছেন তাদেরকে আমাদের আশাকর্মীরা পুলিশের সহায়তায় এবং এনডিআরএফ এবং অন্যান্য কর্মী যারা আছেন জেনারেল প্রশাসনের এসডি অফিসের কর্মীদের সহায়তায় তারা নিয়ে এসছেন আমাদের হসপিটালগুলোতে। এটা আমাদের কাছে খুব সুখের যে আমাদের একশো বাহান্ন জন এখন অবধি সর্পদংশনে আক্রান্ত হয়েছেন, তাদের সবাইকেই আমরা সুস্থ করে বাড়ি পাঠাতে পেরেছি।